বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল সবাই। এখানে আমার অল্প কটা দেশি কবুতর বলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। এই যে আহ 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 আহ। দেখেন মাশাল্লাহ, দেখেন সব কটা বাচ্চা, বুঝছেন? ওই যে বড় বড়গুলো ডিম পেড়ে ফেলাইছে। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন কবুতরগুলো যেন ভালো থাকে এবং আমরা যেন ভালো থাকি, আল্লাহ যেন ভালো রাখে। আহ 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 আহ। সব পদের খানা দিলাম যেমন। আহ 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 আহ। মাশাল্লাহ, কেবল খাওয়া শিখতেছে বাচ্চা। দেখেন আপনারা, ওই দুটা দেখেন ছোটো ছোটো বাবু দেখাইছে মাশাল্লাহ। বাইরে খাইতে দিলাম, অনেক সময় ভিতরে দিই, এই ভিতরে একটা রয়েছে, ডিম পারছে ওই বাচ্চার মা, এই ডিম পারছে বাচ্চার মা, এই ডিম পারছে, ওই যে ডিম পারছে, এই জালালে ডিম পারছে, এই যে একজোড়া বাচ্চা রয়েছে, এই যে একজোড়া ডিম পারছে, এই যে একজোড়া ডিম পারছে, এই যে একজোড়া ডিম পারছে, ওই যে একজোড়া ডিম পারছে, জায়গায় জায়গায় ডিম পারছে। ফোন তো খানা দিয়েছে না, কাহিনী তো এই জন্য তো। আহ আহ আহ। মাশাল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল কামাই খাবেন। ওই দেখেন বাচ্চাটা বাবা খাওয়া। মাশাল্লাহ। আহ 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 আহ। অনেক জোর করছে।
খানা বেশি দিলে যাওয়া আর কি। আমি তো নাই, ওই রাত্রেবেলা ওই বিকেলবেলা খানাতে খানা বেশি দিয়েছে, যা বুঝে গেছে। দেখেন মাশাল্লাহ, কিরে বাচ্চারা কেমন খাইছা? খাইছে ভালো। জালালি মনাটা যাবে দেশাল কবুতরটা ওর জোড়া হচ্ছে ওই আহ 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 যাও যাও যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে খাও যাও। ওই যে ওরা খালি মাটি খাবো গাছের উপরে, ওই সাইডে গেছে। প্রতিদিন কবুতরের পানি চেঞ্জ করে দিবেন। ভাত করে বেশি হয়েছিল দিছে, তাই খেয়ে ফেলাছে। বাচ্চাটি খাওয়া শিখে যাইতেছে। দেখেন ডাকে কি দেশি কবুতরটা, ওই যে একটা চেচ্ছে।
অনেক সুন্দর থাকে। ডাকার লেগে কবিতাগুলো ভালো। এই যে দুটো বাচ্চা দেখছেন খাইতেছে, একটা ঠুকরাই মাথা দিয়ে উঠে ফেলেছে। ওরা খালি মাটি খায়, আমার গাছের মাটিগুলো সব কমে ফেলাইছে। জোড়া হলো এটা, ওই যে দুটো জোড়া, পিসের দুটো জোড়া বাচ্চা বিক্রি করছে। আমার বাচ্চা এই যে এটা। আপনার ঘাবড়াবেন না, কবিতর অনেক সময় দেখা গেছে 3 জোড়া ডিম পাড়ার পরে, 3-4 জোড়া ডিম পাড়ার পরে, 3-4 বার ডিম পাড়ার পরে ওরা আবার কী করে, রেস্টে যায় একে একে, অনেকদিন পরে ডিম পাড়ে। যেমন এই বাচ্চা জোড়া আমার, এই কবিতর জোড়া, এই জোড়া, ওই যে বাচ্চাটা দেখছেন, বাচ্চা কত করে করে ফেলাছে, তার ডিম পাড়ে না। আবার আবার এক এক সময় করে কি ওরা এই ছোটো ছোটো বাচ্চাতে ডিম পাড়ে। একবার 3-4 বার বর্তন বাচ্চা দিলে না, 3-4 বর্তন, তখন আবার ওরা রেস্টে যায়। জোড়া কবিতার বিক্রি করবো না, সবাই মাশাল্লাহ বলেন। মানে আগে বিক্রি করে ফেলাইছি, এখন আবার কবিতার বাচ্চা বড় করতেছি। আবার মানে ডিমের উপরে আছে, কেন পিছনে পিছনে হাঁটে, পিছনে পিছনে হাঁটে। এই জোড়া বাচ্চা, এই যে জোড়া, ডিমের উপরে আছে। এই জোড়া বাচ্চা, এই যে এই জোড়া দেখছেন, পিছনে পিছনে হাঁটে। কেমন ও যে জায়গাতে যে জায়গাতে যাবো, ওই জায়গাতে ওই জায়গাতে ওইখানে ও করবো, ও করবো। আহ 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 আহ, খাও খাও, ওই জায়গায় এসে আহ আহ আহ। তোর বাচ্চা এটা, ওরে বাচ্চা। হুম।
এই ডাকগুলোর জন্য আমি কবুতর পালি। মাশাল্লাহ্। ওই দেখেন বাচ্চারা খাওয়াইতেছে। ওই দেখেন কই গেছে। আচ্ছা। রাখি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।